আজকে private private hospital and nursing home owners অ্যাসোসিয়েশনের যে আহ, এখানে হেলথ কেয়ার সেক্টরকে আরও ডেভেলপমেন্ট করার যে একটা আলোচনা সভা হলো, আপনি উপস্থিত ছিলেন, কি বলবেন, কি রকম ভাবে আপনারা চেষ্টা করছেন আরও সেক্টরটাকে ডেভেলপ করার?
দেখুন, আমাদের এই অ্যাসোসিয়েশানের চার মাসের অ্যাসোসিয়েশান, আর এই অ্যাসোসিয়েশান করার পেছনে কিছু তাগিদ আছে, ব্যক্তিগত তাগিদ আছে। সেই তাগিদটা হচ্ছে যে হাসপাতালগুলো, যেগুলো গ্রামগঞ্জে হাসপাতাল, টায়ার টু জায়গা হাসপাতাল, সেইগুলো কিন্তু পিছিয়েই পড়ছে। সেই পিছিয়ে যাতে না পড়ে, সেগুলোকে সামনে কি করে আনা যায় তার একটা চেষ্টা। সর্বোপরি চেষ্টা হচ্ছে যে বিগত আট বছর ধরে একটা অ্যাসোসিয়েশনের নামে ভাঁওতাবাজি ট্রাস্ট চলছিল দুজনের, সেটা যে মিথ্যে সেটা মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে, আমাদের মেম্বাররা বুঝতে পারছে। এবং আমাদের যে কর্মকাণ্ড যে আমরা করতে চাইছি, সেই কর্মকাণ্ডগুলোকে সামনে নিয়ে আসা, আগামী দিন আমরা কি করব, আমাদের জেলাভিত্তিক কি কাজ করব, সেইগুলো নিয়ে একটা বিস্তারিত আলোচনা এখানে হলো। আশা করি এই আলোচনাগুলো পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে এবং আলোচনাগুলো দরকার ছিল, কারণ আলোচনার ভিত্তিতেই প্রত্যেকটা সলিউশন করা যায়। সমালোচনা সবাই করে, সমালোচনা করবে সবাই, কিন্তু আলোচনা করে যদি কিছু মানুষের, কিছু হাসপাতালের ভালো হয়, তো সব যেটা আমাদের অ্যাসোসিয়েশনের মেন উদ্দেশ্য সেটা আমরা করছি।
আমরা জানি সবসময় আপনারা মানুষের পাশে থাকতে ভালোবাসেন, মানুষের জন্য কাজ করতে ভালোবাসেন। আজ অন্যরকম কিছু একটা পদক্ষেপ আমরা নিতে দেখলাম, কি বলবেন?
দেখুন, আজকে আমাদের প্রধান উদ্দেশ্যই প্রেস মিট করার প্রেস ক্লাবে, সেটা হচ্ছে জেলার পেশেন্ট জেলায় থাক এবং রাজ্যের পেশেন্ট রাজ্যে থাক। এটা কিভাবে সম্ভব আমরা একটা ভেবেছি যে সরকারের সহযোগিতা এবং সহমতের ভিত্তিতে আমরা যেমন সরকারিভাবে ইন্টারনাল রেফারাল সিস্টেম আছে, সেরকম আমাদের প্রাইভেট সেক্টরেও ইন্টারনাল রেফারাল সিস্টেম থাকে। যেমন এখানে আমরা পাঁচজন চারজন নার্সিংহোম মালিক আছি, সবার কিন্তু একই কাঠামো নেই। আমাদের মধ্যে সিটিজেন হসপিটালের মালিক আমাদের প্রেসিডেন্ট স্যার, ওনার ক্যাথল্যাব আছে। আমাদের বাকি তিনজনের, একজনের আমাদের সেক্রেটারি সাহেবের তার ক্যাথল্যাবটা এখনও ইনস্টলেশন কমপ্লিট হয়নি। আমার আগামী দিন হবে হয়তো ছ মাস, আমার এখনও বাকি আছে বা এক বছর লাগবে। তো এই যে আমরা ইন্টারনাল রেফারাল সিস্টেম থাকলে চারজন দিয়ে আপনাকে এক্সাম্পল দেওয়া, আমাদের তো আরও এক হাজার জন নার্সিংহোম মালিক আছে। তো এ বি সি যেমন ক্যাটাগরি আছে, সেরকম আমাদের দশ বেড থেকে পাঁচশো বেড অব্দি নার্সিংহোম মালিক আমাদের সঙ্গে আছে। এগারোশো বেডের হসপিটাল আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ, সেও আমাদের সঙ্গে আছে, সেটা আমাদের প্রধান উপদেষ্টার নার্সিং মেডিকেল কলেজ। তো আমরা যদি এই ইন্টারনাল রেফারাল সিস্টেমটা চালু করতে পারি, তাহলে একটা পেশেন্ট, ধরুন একটা পেশেন্ট আমার হসপিটাল থেকে যদি আমি সিটিজেন দুর্গাপুরে পাঠাই, তাহলে ওনার সিস্টেম যে ম্যানেজমেন্ট আছে তাকে যদি আমি ইন্টারনালি জানিয়ে দিই, তাহলে সেই পেশেন্টের হয়রানি হবে না এবং পেশেন্টের সঙ্গে সঙ্গে গিয়ে টিম রেডি থাকবে, পেশেন্টটাকে টেক আপ করবে এবং তার ট্রিটমেন্ট শুরু হয়ে যাবে।
আসুন ইমাম সাহেব,
আপনাদের এই সংগঠনটা কয় মাস আহ, ধরে এই সংগঠনটা?
আমাদের এই সংগঠনের বর্তমান বয়স চার মাস।
কতটা জেলা নিয়ে এখন কাজ চলছে?
এখন আমাদের ষোলোখানা অ্যাক্টিভ জেলা আছে, বাকিগুলো অ্যাক্টিভ হয়ে যাবে।
বেসিক্যালি নর্থ বেঙ্গল জন্য আপনাদের কি চিন্তাধারা?
দেখুন, নর্থ বেঙ্গলের নিয়ে তো আমাদের চিন্তা ভাবনা, আমাদের প্রধান উপদেষ্টার চিন্তা ভাবনা নর্থ বেঙ্গলে দুটো মেডিকেল কলেজ করার। প্রথম মেডিকেল কলেজটা মালদায় করার আমাদের অ্যাসোসিয়েশনের সহযোগিতা নিয়ে, এবং পরেরটা নর্থ বেঙ্গলে কোচবিহারে করার।
আহ, যে নর্থ বেঙ্গলে যে কলেজগুলো হবে সে বিষয়ে কি কথোপকথন হয়ে গেছে একেবারে?
না, প্রাইমারি স্টেজে, প্রাইমারি স্টেজে আছে।
ইমাম সাহেব, প্রথমেই ঈদ চলে গেল, ঈদের শুভেচ্ছা আপনাকে জানাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে কলকাতা প্রেস ক্লাব, ঐতিহ্যবাহী প্রেস ক্লাব, সেখানে বিশাল আলোচনা সভা এবং আলোচনা সভা কিভাবে স্বাস্থ্য পরিষেবা আরো উন্নততর করা যায় এই নিয়ে All Bengal Private Nursing Home and Hospitals Owners অ্যাসোসিয়েশনের এই বিশাল আলোচনা সভা। কি মনে হচ্ছে, কতটা আরো উন্নত করা যায়, আরো কত ডেভেলপমেন্ট করা যায়, কি বলবেন?
প্রথমেই আপনাদের পজিটিভ বার্তা এই নিউজকে আমরা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। আমরা বলি right to education, right to religious, right to freedom. আজকে আমরা যে মহান ভারতবর্ষে বসবাস করছি, এই ভারতবর্ষের সারা পৃথিবীর মানচিত্রের ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি কালচার, আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে মিলেমিশে আছি। এখানকার একটা বড় জিনিস হচ্ছে হেলথ সেক্টর। আজ All Bengal Private Nursing Home and Hospital Owners Association যে মহতি উদ্যোগ তারা গ্রহণ করেছেন যে পশ্চিমবঙ্গ থেকে একটা পেশেন্ট বাইরের স্টেটে তারা যেতে দেবেন না। আজ এই অ্যাসোসিয়েশনের সাগর থেকে পাহাড়, কাকদ্বীপ থেকে কোচবিহার সমস্ত কর্মকর্তাকে আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। তারা যে মহতি উদ্যোগ নিয়েছে যে মানুষের জীবনটাকে সুরক্ষিত রাখবার জন্য তারা যে প্রয়াস চালাচ্ছে, মানুষকে ভালো রাখার যে উদ্যোগ, নিশ্চিতভাবে একটা বড় পদক্ষেপ, এটা সাকসেসফুল হবে।
একের পর এক পদক্ষেপ, সফলতার একদম মঞ্চের শীর্ষে পৌঁছাচ্ছি আমরা একসাথে। এইবারে কিছু নতুন নাট্য দেখছি আমরা, কি বলবেন?
দেখুন, হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে হবে, নৈতিক দায়িত্ব আপনার আমার দুজনেরই। এখন মানুষকে যদি পরিষেবা দিতে চাই, প্রথম কথা হচ্ছে পরিকাঠামো ডেভেলপ করতে হবে, এবং পরিকাঠামো ডেভেলপমেন্ট করেছি এটা মানুষের কাছে পৌঁছাতে হবে। আমি পরিকাঠামো বলতে জাস্ট স্ট্রাকচার বলছি না, তার নার্স, তার প্যারামেডিক্যাল স্টাফ, তার ডাক্তার, টোটাল সেট আপটাকে পরিকাঠামো বলছি। আমরা অনেকখানি এগুলো ডেভেলপমেন্ট করেছি যাতে করে আজকের মানুষদের বাইরের স্টেটে যেতে হবে না, এই প্রচারটার জন্য আমাদের এখানে আসা।
আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা অবশ্যই সত্য কথাকে তুলে ধরবেন, কিন্তু অনুরোধ রাখবো হেলথ সেক্টরের ক্ষেত্রে গঠনমূলক সমালোচনা করুন। তা নাহলে কী হবে, আপনার বেশি ক্ষতি হয়ে যাবে, আমারও ক্ষতি হয়ে যাবে। আজকে যদি হার্টে কিছু হয়, আমার যদি মনে হয় এখানে ঠিক হবে না, হঠাৎ করে নিয়ে যেতে যেতে তো আমি মারা পড়ব। তাই জন্যে এইখানে পরিকাঠামো ডেভেলপ করার যেমন দায়বদ্ধতা আমার আছে, আপনার একই রকম দায়বদ্ধতা আছে। আসুন না, হাতে হাত মিলিয়ে আমরা এই ডেভেলপমেন্টটা করি।